হ্যালো বন্ধুরা, আমি মিতা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনাদের জন্য আবারও একটা দারুণ স্বাদের টিফিনের রেসিপি নিয়ে এসেছি। আর আজকের এই টিফিনটা মাত্র দুটো সেদ্ধ ডিম আর দুটো সেদ্ধ আলু দিয়ে বানিয়েছি। এই টিফিনটা বানানো যেমন সহজ, খেতেও হয় খুব সুস্বাদু। আর বন্ধুরা, অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন আর একটা লাইক দেবেন। আপনাদের একটা লাইক আমাকে নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়। চলুন তাহলে কিভাবে এই টিফিনটা বানিয়েছি দেখে নেওয়া যাক আজকের আমার রেসিপিতে। আর এই টিফিন বানানোর জন্য এখানে আমি এক বাটি ময়দা নিয়েছি। আপনারা চাইলে এখানে আটা দিয়েও টিফিনটা বানিয়ে নিতে পারেন। এরপর ময়দা মাখবার জন্য একটা মিক্সিং বলে ময়দাটা নিলাম। তারপর এক প্যাকেট মিল্ক পাউডার দিলাম, হাফ চামচ লবণ আর এক চামচ চিনি দিলাম। এখানে চিনিটা দেবেন আর মিল্ক পাউডারটা দেবার জন্য এখানে টিফিনটা খেতে খুব ভালো লাগবে। শুকনো উপকরণটা ভালো করে মিশিয়ে নিলাম। তারপর দু চামচ সয়াবিন তেল দিয়ে ভালো করে মেখে নেব। দেখুন, এরপর নর্মাল জল দিয়ে আমি ময়দাটা মেখে নেব। দেখুন, এখানে ময়দাটা আমি একটু নরম করে মাখবো, এখন চটচটে মনে হচ্ছে, তাই দু চামচ আবারও হাতে তেল দিয়ে ময়দাটা ভালো করে মেখে নেব, তাহলে আর হাতে লেগে যাবে না। দেখুন, তেল দেওয়ার পর একটা সফটভাবে ময়দা মেখে নিয়েছি। এরপর এখানে আমি দশ মিনিট ঢাকা দিয়ে রাখবো। আর এখানে পুর বানানোর জন্য দুটো সেদ্ধ ডিম আর দুটো ছোট সাইজের আলু সেদ্ধ করে নিয়েছিলাম আগে থেকে। প্রথমে ডিমটাকে হাত দিয়ে ভেঙে নিলাম। এরপর পুর বানানোর জন্য কড়াইতে এক চামচ তেল দিলাম। তারপর এখানে বড় বড় সাইজের দুটো কুচনো পেঁয়াজ আর ঝালের জন্য কয়েকটা কাঁচা লঙ্কা কুচি দিলাম। এখানে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি করে দেবেন, তাহলে এখানে পুরটা খেতে খুব ভালো লাগবে। আর এখানে পেঁয়াজ বেশি ভাজবো না, হালকা করে ভেজে নেব। তারপর চা চামচের হাফ চামচ জিরের গুঁড়ো আর হাফ চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে পেঁয়াজের সঙ্গে এক মিনিট থেকে দেড় মিনিট সময় নিয়ে জিরে এবং গরম মশলা ভেজে নিয়েছি। তারপর সেদ্ধ করে রাখা আলুটা হাত দিয়ে ভেঙে দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ। এ সময় গ্যাসের ফ্লেমটা আমার মিডিয়াম টু হাইয়ের মাঝামাঝি রেখেছি। এরপর মশলার সঙ্গে আলুটাকে ভালো করে কষিয়ে নেব। আর এখানে পেঁয়াজ বেশি ভালো করে ভাজবেন না, হালকা ক্রাঞ্চি ভাব থাকবে, ঠিক সেইভাবে পেঁয়াজটা ভেজে নিতে হবে, তাহলে এখানে টিফিনের পুরটা খেতে ভালো লাগবে। দেখুন, এখানে মিনিট দুই তিনেক সময় নিয়ে মশলার সঙ্গে আলু কষিয়ে নিয়েছি। এরপর সেদ্ধ করে রাখা ডিম দিয়ে দিলাম। ডিম দেবার পর আলুর সঙ্গে ভালো করে মিশিয়ে নেব।
আর এই টিফিন আগে থেকে যদি আলু সেদ্ধ করে রেখে দেন তাহলে তো খুব তাড়াতাড়ি বানানো যাবে। সন্ধ্যার চায়ের আড্ডা জমাতে কিংবা স্কুল অফিসের টিফিনে এইভাবে একবার বানিয়ে দেবেন, খেতে দুর্দান্ত লাগবে। দেখুন ডিমের সঙ্গে আলু ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর গ্যাসটা আমি পুরোপুরি বন্ধ করে দিলাম। বন্ধ করে দেবার পর এখানে ধনে পাতা দিলাম। ধনে পাতা গ্যাস বন্ধ করে দেবার পর দেবেন, তাহলে ধনে পাতার ফ্লেভারটা খুব ভালো লাগবে খেতে। ধনে পাতা দেবার পর ভালো করে এখানে ডিম এবং আলুর সঙ্গে মিশিয়ে নেব। দেখুন এখানে আমি গ্যাসটা বন্ধ করে দেবার পর ধনে পাতা দিলাম। আর এইভাবে ধনে পাতা দিলে ফ্লেভারটা খুব সুন্দর আসে। দেখুন ধনে পাতা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর আমি পুরটাকে একটা প্লেটে উঠিয়ে নেব। এরপর ময়দাটাকে আবারও ভালো করে মেখে নেব। আর এখানে আমি আবারও তেল দিয়ে ময়দাকে ভালো করে মেখে নেব। আর যেহেতু আমি রুটিটা খুব পাতলা করে বেলে নেব, তাই ময়দা আমি খুব নরম করে মেখে নিয়েছি। আর হাতে লেগে যাবে যখন, তখন আপনারা এইভাবে সামান্য তেল দিয়ে মেখে নেবেন, তাহলে ময়দাটা খুব সফট হবে। আর ময়দা একটু যদি শক্ত করে মেখে নেন তাহলে রুটি খুব একটা পাতলা করে বেলতে পারবেন না। আর নরম করে যদি ময়দাটা মাখেন তাহলে রুটি খুব পাতলা করে বেলা যাবে। দেখুন ময়দাটা কতটা সফট করে মেখে নিয়েছি। এরপর ছোট ছোট করে আমি লেচি কেটে নেব। এখানে আমার মোট সাতটা টিফিন বানানো যাবে। এরপর ছোট লেচি কেটে এখানে তেল দিয়ে আমি একটা পাতলা করে রুটি বেলে নেব। এখানে রুটিটা যত পাতলা করে বেলে নেবেন টিফিনটা ততটাই মুচমুচে হবে। আর আপনারা আটা রুটি বেশি পাতলা করে বেলা যায়, আর ময়দা দিয়ে যদি রুটি বানান সেক্ষেত্রে একটু নরম করে মেখে নিয়ে তেল দিয়ে যদি রুটিটা বেলে নেন তাহলে রুটিটা খুব পাতলা হবে। দেখুন একটা পাতলা করে রুটি বেলে নিয়েছি। তারপর আলু ডিমের পুর দিয়ে এই দিকটা ভাঁজ করে দেবার পর আবারও এই দিকটা ভাঁজ করে এভাবে আঙুল দিয়ে একটু চেপে দিলাম। তারপর এই সাইডটা উল্টে দিয়ে একটা রোল বানিয়ে নিলাম। আশা করি আপনারা দেখে বুঝতে পারলেন আমি কিভাবে এখানে টিফিনটা বানিয়ে নিলাম। দেখুন এই টিফিনটা বানানো হয়ে গেছে। একই রকমভাবে আমি একটা তেল দিয়ে একটা পাতলা রুটি বেলে নিয়েছি। তারপর মাঝ বরাবর আলু ও ডিমের পুর দিলাম। এরপর এই সাইডটা ভাঁজ করে দেবার পর হাত দিয়ে একটু চেপে দিলাম। তারপর এইভাবে ঘুরিয়ে একটা রোল বানিয়ে নেব। আশা করি আপনারা দেখে বুঝতে পারলেন আমি কিভাবে টিফিনটা বানিয়ে নিলাম। একই রকমভাবে এখানে আমি সব টিফিন বানিয়ে নিয়েছি। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। এরপর এখানে টিফিনগুলো ভাজবার জন্য কড়াইতে তেল দিলাম। তেলটা প্রথমে ভালো করে গরম করে নেবার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো করে দিলাম। এরপর আমি এখানে টিফিনগুলো ভেজে নেব। এখানে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে টিফিনটা ভেজে নিতে হবে, তাহলে ভেতরের দিকটাও খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। হাই হিটে ভাজবেন না, তাহলে বাইরের দিকটা তাড়াতাড়ি কালার চলে আসবে, ভেতরটা ভালো করে ভাজা হবে না। এরপর খুন্তি দিয়ে ঘুরিয়ে আমি চারিধারটা সমান করে এখানে লাল করে ভেজে নেব। আর এখানে টিফিনের কালারটা দেখে বুঝতে পারছেন, আর আমি খুন্তি দিয়ে ঘুরিয়ে চারিদিকটা সমান করে ভেজে নিচ্ছি। দেখুন এই টিফিনগুলো ভাজা হয়ে গেছে। এরপর আমি এই টিফিনগুলো উঠিয়ে নেব। একই রকমভাবে বাকি টিফিনগুলো গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে ভেজে নেব। আর এখানে খুন্তি দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে চারিধারটা লাল করে ভেজে নিতে হবে। আপনারা তো অনেক রকম টিফিন করে খেয়েছেন, কিন্তু ঝটপট যদি টিফিন বানিয়ে খেতে চান তাহলে এইভাবে একবার মাত্র দুটো সেদ্ধ ডিম দিয়ে বাড়ির সকলের জন্য একবার আমার মতো করে টিফিন বানিয়ে দেখুন, আশা করছি খুব ভালো লাগবে।
দেখুন, এখানে সব টিফিনগুলো ভেজে নিয়েছি।
আর দেখে বুঝতে পারছেন এখানে টিফিনের কালারটা কতটা সুন্দর এসেছে। আর আমার আজকের এই টিফিন বানানো কেমন হয়েছিল বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ বন্ধুরা আমার আজকের এই ভিডিওটি দেখার জন্য।